নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ব্যক্তিকেন্দ্রিক কোনো দল, রাজনৈতিক দল যখনই কোনো বিপদে পড়ে তখনই কিন্তু দল ভাঙা শুরু হয়ে যায়। সেই দৃষ্টান্ত আমরা দিল্লি স্তরে বা কেন্দ্রীয় স্তরে দেখতে পেলাম, আর যার প্রতিচ্ছবি আমরা এই রাজ্যেও দেখতে পারি, আর সেটা কিন্তু খুব দূরে নয়। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Breaking news নিয়ে Rudra Barta. আপনারা জানেন দিল্লির বুকে একটি রাজনৈতিক দল, যে দলটা স্বপ্ন দেখছিল তাদেরও মাথা প্রধানমন্ত্রী হবে। যেভাবে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস স্বপ্ন দেখে তাদের মাথা অর্থাৎ মমতা ব্যানার্জি, তিনি প্রধানমন্ত্রী হবেন। সেই স্বপ্ন দুটো ক্ষেত্রেই এক, দুটো ক্ষেত্রে দুটো দলই কিন্তু এক, একটা দল আপ তো আর একটা দল টিএমসি। এখন আমি যাচ্ছি আপের প্রসঙ্গে। আপের Arvind Kejriwal, যিনি মদ স্ক্যাম অর্থাৎ লিকার স্ক্যাম বা আবগারি কেলেঙ্কারিতে যুক্ত, এবং সেখানে তার নামে অভিযোগের ফলে তিনি 7 দিনের জন্য ইডি হেফাজতে আছেন। এই 7 দিনের জন্য ইডি হেফাজতে থাকার পরেই হঠাৎ করেই আমরা দেখলাম সবকিছু যেন কেমন বদলে গেল। অরবিন্দ কেজরিওয়ালের জন্য আন্দোলনে নামার লোকের সংখ্যা ধীরে ধীরে কমতে শুরু করলো। অরবিন্দ কেজরিওয়ালের স্ত্রী মাঝে মধ্যেই অরবিন্দ কেজরিওয়ালের চেয়ারে বসে Arvind Kejriwal কি বলছেন না বলছেন এটা নিয়ে বিভিন্ন বক্তব্য রাখছেন। কিন্তু এত কিছু করেও অরবিন্দ কেজরিওয়ালের দল আপ কিন্তু আর টিকছে না। মাত্র 7 দিনেই ভেঙে চুরমার হতে চলেছে। আপের পাঞ্জাবেও জানেন আপনারা মুখ্যমন্ত্রী ভগবন্ত মান আছে, সেখানকার একজন এমপি এবং একজন এমএলএ আজকে BJP তে যোগদান করলো। দেখুন,
तो आप देख रहे हैं भाजपा मुख्यालय से सीधा प्रसारण, जहां आप नेता BJP में शामिल हुए हैं।
मेरा अनुरोध होगा माननीय विनोद तावरे जी और सुनील जाखड़ जी से, शीतल अंगुराल जी पंजाब विधानसभा के माननीय सदस्य हैं आम आदमी पार्टी के।
পাঞ্জাবের জলন্ধরের সাংসদ সুশীল কুমার রিঙ্কু তিনি জয়েন করলেন BJP তে এবং তার সঙ্গে সঙ্গে এমএলএ শীতল আঙ্গুরাল তিনিও জয়েন করলেন। অর্থাৎ এই দুজন কিন্তু আপ ছেড়ে বেরিয়ে এলেন এবং আপের অনেকেই কিন্তু এখন চুপচাপ হয়ে গেছে, মানে কেউ আর অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে বেশি কোনো মন্তব্য করছে না, কেউ আর বিরোধিতা করছে না, দু একজন ছাড়া। ভগবন্ত মান এখনো পর্যন্ত রাস্তায় আছেন, কিন্তু বাকি সবাই আস্তে আস্তে কমে যাচ্ছে। সাধারণ মানুষের প্রতিবাদে কোনো জায়গায় নেই। এবারে অরবিন্দ কেজরিওয়ালকে ঘিরে আরও একটা প্রশ্ন এসে গেছে। এক তো এই মদ কেলেঙ্কারি বা আবগারি কেলেঙ্কারি তো রয়েছেই, তার সঙ্গে সঙ্গে আরও আছে মহল্লা কেলেঙ্কারি, মানে মহল্লা ক্লিনিক যেটা করেছিল সেটা নিয়ে। এছাড়া আরও অনেকগুলো ছোট ছোট স্ক্যামের মধ্যে অরবিন্দ কেজরিওয়ালের নাম ঢুকে গেছে। অর্থাৎ আস্তে আস্তে করে সমস্তটা সামনে এসে যাচ্ছে। এরই মধ্যে আরও একটা কেলেঙ্কারির ব্যাপারে এসে গেছে সামনে, সেটা হচ্ছে একটা অদ্ভুত কাণ্ড। সেটা হচ্ছে ইডি হেফাজতে থাকাকালীন কিভাবে তিনি একটা চিঠি পাঠিয়ে দিলেন তার ধর্মপত্নী বা স্ত্রীকে, যেটা তিনি সবার সামনে প্রকাশ্যে পড়লেন। আরও একটা জিনিস অভিযোগ আসছে যেটা, সেটা হচ্ছে কি করে তিনি অর্ডার দিলেন জলের জন্য, এটাও কিন্তু প্রশ্ন উঠেছে, যেটা আতশি তিনি সবার সামনে এনেছিলেন। অর্থাৎ সবটাই যেন কেমন ধোঁয়াশা ধোঁয়াশা, আর এই ধোঁয়াশার জন্য এক্ষেত্রে আবার সিবিআই তদন্তের ব্যাপার হচ্ছে। অর্থাৎ সব দিক থেকে কিন্তু চেপে গেছে অরবিন্দ কেজরিওয়ালের উপরে। এবং যে কেলেঙ্কারিটা শুনছেন আপনারা, অর্থাৎ এই আবগারি কেলেঙ্কারি বা মদ স্ক্যাম বা ওয়াইন স্ক্যাম বা লিকার স্ক্যাম, এই স্ক্যামেতে কিন্তু মোটামুটি বহুদিন কিন্তু থাকতে হবে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে। আগামীকাল তার আবার হাজিরা আছে, কোর্টে তুলবে তাকে, তিনি বেল পাবেন কিনা সেটা দেখার বিষয় আছে, তবে বেল পাওয়ার সম্ভাবনা খুব কম আছে বলে আমরা জানি। আর এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা অদ্ভুত জিনিস আমরা দেখছি, সেটা হচ্ছে মাত্র 6-7 দিন তার মধ্যে কিন্তু আপের একটা প্রান্তের এমপি, একটা এমএলএ দুজনে BJP তে জয়েন করে গেল। প্রতিবাদ তো বাদ দিন, তারা ধীরে ধীরে চলে। এমনকি হরভজন সিং এর নামেও শোনা যাচ্ছে যে তিনি নাকি চুপচাপ হয়ে গেছেন, অনেকের নাম শোনা যাচ্ছে। অরবিন্দ কেজরিওয়াল যেই মুহূর্তে জেলে গেছেন, ভগবন্ত মান প্রথম প্রথম নামলেও আস্তে আস্তে ভগবন্ত মানও কিন্তু নিজের পাঞ্জাবে ফিরে গেছেন। অর্থাৎ এবারে অতসী একাই থাকবেন, হয়তো লড়াই লড়বেন, এবং তার ধর্মপত্নী মানে কেজরিওয়ালের পত্নী তিনি হয়তো মাঝে মধ্যে তার চেয়ারে বসে, মানে অরবিন্দ কেজরিওয়ালের চেয়ারে বসে নানা রকম বক্তব্য রাখবেন, এবং তার সঙ্গে সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের পোস্টটাও যাবে, কারণ তিনি গদি ছাড়তে চাইছেন না, সেটা চলে যাবে। এবার আসি আমি এই রাজ্যের সঙ্গে কেন বলছি যে এই রাজ্য কিন্তু এটা শুরু হবে। দেখুন, অরবিন্দ কেজরিওয়াল হচ্ছে একদম আপের মাথা। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের মাথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও তার নামে কোনো দুর্নীতির কথা নেই, এখনো পর্যন্ত কোনো দুর্নীতিতে তিনি জড়িত আছেন আমি অন্তত শুনিনি, তাই মিথ্যা কথা আমি বলবো না, আমি শুনিনি। সবাই বলেন ওপরে আছে মধ্যখানে হাওয়াই চটি, ওপরে আছে হাওয়াই চটি, এসব বলেন, কিন্তু কোনো অভিযোগপত্র কোনো ইডি বা সিবিআই থেকে বলা হয়েছে এরকম কোনো কিছু নেই। কাজে আমি কখনোই বলবো না যে তার নামে অভিযোগ আছে।
তিনি জানেন কি জানেন না এই প্রশ্নটা আলাদা, তার প্রশ্রয় হচ্ছে কিনা সে প্রশ্নটাও আলাদা। এসবের মধ্যে আমি যাচ্ছি না, কারণ আমি এভিডেন্স ছাড়া বা প্রমাণ ছাড়া আমি কোনো কথা কিন্তু বলি না Rudra Barta য়। আমি কোনোদিন কাউকে নিয়ে কোনোদিন ফেক কথা আমি বলি না, আমার কাছে যেটা এভিডেন্স থাকে আমি সেটা নিয়ে বলি। বাকি ওই কি মনে হলো কল্পনা করলাম বা সূত্র থেকে এসছে খবর, এসব আমি বলি না। তাই আমি বলতে পারছি না যে সব কিছুর মধ্যে দায়ী বা জড়িত মমতা ব্যানার্জি, কিন্তু হ্যাঁ, এই রাজ্যে অভিষেক ব্যানার্জির নামটা কিন্তু জড়িয়ে আছে বিভিন্ন কেলেঙ্কারিতে। তিনি যুক্ত কি যুক্ত নয় তার সেটা তো পরে প্রমাণ হবে। একের পর এক জায়গায় তাকে ডাক হচ্ছে, বালি কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি, তিনি নিজেই বলছেন বালি, কয়লা, গরু সবেতেই তার নাম নাকি শোনা যায়। তার সঙ্গে সঙ্গে শিক্ষক নিয়োগ দুর্নীতি তাতেও জড়িত আছে, তিনি নিজে বলেছেন। তারপরে দেখেছি আমরা তাকে ডাকা হয়েছে, তার একটা কোম্পানিতে তিনি আবার সিইও আছেন, সেটাও শোনা যাচ্ছে। এই প্রশ্নগুলো আমাদের মধ্যে ঘুরপাক খাচ্ছে যে এই ক্ষেত্রে অর্থাৎ এই রাজ্যে যদি মাথা ধরপাকড় হয় মানে কোনো কারণে, তাহলে কি হবে? অর্থাৎ এই টিএমসি যদি মাথাগুলো কেউ ধরা পড়ে, মানে বড় বড় মাথা যদি ধরা পড়ে, তাহলে কি হবে? তাহলে কিন্তু এই দলটাও সেই একই অবস্থায় যাবে। অবশ্য আমাদের কাছে যা মনে হচ্ছে, যা পরিস্থিতি দেখে মনে হচ্ছে, অত দূর যেতেও হবে না, তার আগেই কিন্তু এই দলটা ভাঙা শুরু হবে এবং ভাঙবে 2024-এর নির্বাচনের পরেই কিন্তু। অর্থাৎ 2024-এর নির্বাচনের যে রেজাল্ট বেরোবে, সেই রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ভাঙা শুরু হবে। যা আপনারা আগেও দেখে নিয়েছেন, 2024-এর লোকসভা নির্বাচনের আগে তাপস রায় বেরিয়ে যাওয়া, এগুলো কিন্তু একটা ইঙ্গিত যে কি হতে চলেছে। অর্জুন সিংয়ের চলে যাওয়া, দেখুন অর্জুন সিংয়ের ব্যাপারটা, তাপস রায়ের ব্যাপারটা, দুটো কিন্তু ফার ডিফারেন্স। তো দুটোর মধ্যে এক জায়গায় করবেন না, কারণ এই দুজন কিন্তু দুটো মেরু। একজন তো BJP তে ছিলেন অর্জুন সিং, তিনি তৃণমূলে চলে গিয়েছিলেন, আবার তিনি BJP তে ফিরলেন। কিন্তু তাপস রায় কিন্তু একটা ফ্যাক্টর। লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পরে আমরা কিন্তু জানতে পারবো যে অ্যাকচুয়ালি কি হচ্ছে, কারণ এই যে রেজাল্ট বেরোবে, এই রেজাল্ট বেরোনোর পরেই মোটামুটিভাবে BJP র যে জায়গা বা হাওয়া যেভাবে উঠবে পশ্চিমবঙ্গে এবং যেভাবে ঝোড়ো ব্যাটিং চালাবেন শুভেন্দু অধিকারী, তাতে কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের হাল বেহাল হয়ে যাবে এবং ফলত দেখা যাবে তৃণমূল কংগ্রেসের বহু নেতা ধীরে ধীরে বেরিয়ে আসবেন এবং বেরিয়ে আসবেন শুধু না, বেরিয়ে এসে BJP তে যোগদান করবেন। আর যেটা চিন্তা কিন্তু সমস্ত রাজনীতিবিদরাই করছে, যারা একটু রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করেন তারা প্রত্যেকে একই কথা বলবেন যে হ্যাঁ, এরপরে কিন্তু ভাঙন ধরবে তৃণমূলেও। দেখুন, আপের কেজরিওয়ালের 7 দিনের মাথায়, মানে 7 দিনও হয়নি, তার মধ্যেই ভেঙে টুকরো হয়ে যাচ্ছে। আপের একজন এমপি, একজন এমএলএ বেরিয়ে চলে গেলেন। আর এই তৃণমূল কংগ্রেস এটা টিকবে? এরা তো যখন তখন বেরিয়ে যাবে। প্রত্যেকে কারোর না কারোর সঙ্গে কারোর না কারোর নেতার যোগাযোগ আছে, অর্থাৎ এর সঙ্গে ওর যোগাযোগ, তার সঙ্গে তার যোগাযোগ হয়ে রয়েছে, মানে খালি যাওয়ার আসার অপেক্ষা, মানে এ গেলে ওদিকে, ও গেলে ওদিকে। আমরা ছোটোবেলায় একটা খেলা খেলতাম, মনে আছে? অনেকে খেলেছেন, আমি খেলেছি, আপনারা খেলেছেন কিনা জানি না। মানে একটা পা ডাঙায়, একটা পা জলে, মানে ওই রকে পা রেখে নিচে জলে, এখন খেলা উঠে গেছে সব। তো সেসব খেলা ছিল, মানে জল নিবি না ডাঙা নিবি তা বলে দে, আলতাবাটি ফানে বাটি কি আর কথা ছিল যেন। এই খেলা ছোটোবেলা খুব খেলেছি আমরা, মানে পা একবার জলে রাখবো, একবার উঠে আসবো। তো এইরকম জায়গায় অনেক নেতা আছেন কিন্তু, মানে কেউ BJP তে পা দিয়ে রেখে দিয়েছেন, আরেক পা রেখেছেন তৃণমূলে, মানে দরকার পড়লেই টুক করে তুলে নেবো, নিয়ে BJP তে চলে যাবো। কারণ BJP তে যাওয়াটা খালি সময়ের অপেক্ষা লাগবে বলে মনে হচ্ছে। আর 2024-এ লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পরে এটা কিন্তু একটা হুড়মুড় করে হবে বলে আমার বিশ্বাস। তাই আপের এই অবস্থা দেখে এই রাজ্য কিন্তু অনেকে সিটিয়ে গেছেন চিন্তায় যে মাত্র 6 দিনে যদি ওখানে ভেঙে যায় তাহলে এখানে কি হবে, এখানে কি হবে, এখানে যদি কোনো রাঘব বোয়াল ধরা পড়ে, ধেড়ে ইঁদুর ধরা পড়ে তাহলে কি হবে? এই সমস্ত প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে আপনার মনেও আমার মনেও। আচ্ছা, আমি যে কথাগুলো বললাম এগুলো কোথাও কি মনে হলো আপনার অযৌক্তিক, যুক্তিহীন মনে হলো কি? দিল্লির ঘটনা যেভাবে আপ থেকে লোক বেরিয়ে যাচ্ছে, একইভাবে এই রাজ্য হবে নাকি 2024-এ লোকসভা নির্বাচনের পরে? এবং যদি কোনো বড় মাথা ধরপাকড় হয় তারপরে? কারণ প্রত্যেকটা কেস কিন্তু এখন শেষ দিকে যাচ্ছে, অর্থাৎ ধরপাকড় কিন্তু সময়ের অপেক্ষায়, যা আদালত ফাদালত বলছে আর কি। আমি আর কি বলবো, যা চলছে সব দেখে মনে হচ্ছে। আমি কি ঠিক বললাম নাকি ভুল? কমেন্টস করে কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আর যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো তখন দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta য়। এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।